এই যে এগুলোতে লঙ্কাটা একটু ছোট টব, বৃষ্টি এখনো হচ্ছে তো আর কিছু রেখেছি। এই যে এখানে টবের মাটিতে জল জমে থাকলে এইভাবে কোনো শক্ত কাঠির সাহায্যে এইভাবে যদি ফুটো করে দেওয়া হয়, তারপরে জলটা যদি থাকে সেখান থেকে জলটা নিষ্কাশন হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমাদের এখানে বেশ কয়েকদিন থেকে এক নাগাড়ে বর্ষা চলছে, একটা দিনও বাদ নেই। তো আজকে দুদিন পর আবার ছাদে এসেছি, দেখি ছাদের কি অবস্থা, গাছগুলোরই বা কী অবস্থা। একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই দেখুন এখনও বৃষ্টি হচ্ছে। এই যে তো আপনাদের কয়েকটি টিপস শেয়ার করার জন্য এসেছি যে এই টিপসগুলি বৃষ্টির সময় অবশ্যই খেয়াল করা উচিত। সবার প্রথমেই বলি যে এই বৃষ্টির সময় এই যে টবের মধ্যে জল জমে যায় সেগুলো কিন্তু খেয়াল করতে হবে, তা না হলে তো টবের গাছগুলি শেকড়গুলি পচে যাবে আর গাছগুলিও মারা যাবে। আর অনেক অনেক সময় দেখা যায় যে সকলের যে টব ভেতরে নিয়ে রাখার মতো জায়গা থাকে না, বা বড় টব হলে তো কখনোই সম্ভব নয়। তাই চেষ্টা করতে হবে এই জলগুলো যাতে, এত বৃষ্টি হচ্ছে যে জল জমে যাচ্ছে, সেই জলগুলি যাতে জমে না থাকে। বৃষ্টি এখনও হচ্ছে তো জল জমেই যাচ্ছে, যদিও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলেও কিছু জল কিন্তু রয়েই যাচ্ছে, সেগুলো অবশ্যই খেয়াল করতে হবে। এই সময় যেই গাছগুলোর মধ্যে মানে ফল গাছ হোক বা ফুল গাছ, বিশেষ করে ফল গাছ সবজি গাছ যেগুলি হয় সেগুলোর মধ্যে যেই ফুলগুলো আসে সেগুলো যদি বৃষ্টির সময় ভিজে যায় সেগুলি থেকে কিন্তু আর ফল পরিণত হয় না। তো এগুলো যদি শেডের তলায় বা একটা চালার তলায় রাখা যায় সবচেয়ে ভালো হয়। এটা একটু ছোট টবের মধ্যে রয়েছে, এর মধ্যে ফুল হয়েছে, তো আমি এটা একটা শেডের তলায় রেখেছি। কিন্তু লেবু গাছটা রাখা সম্ভব হচ্ছে না, যেহেতু অনেকটা বড় গাছ। আর যেমন লঙ্কা গাছ, লঙ্কা গাছে বেশি জল জমলেই কিন্তু বা বেশি জল হলেই কিন্তু গাছের শেকড়গুলো নষ্ট হয়ে যায় আর লঙ্কা ফুলগুলো ঝরে যায়। তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি একটু শেডের তলায় একটু সাইডের দিকে রেখেছি এগুলো, আর কিছু রেখেছি এই যে এখানে, এই যে এগুলোতে লঙ্কা এসছে আর লঙ্কা হয়েছে, আর এগুলোতে প্রত্যেকটাতেই ফুল এসছে। তো যতটা সম্ভব পারা যায় শেডের তলায় রাখতে হবে। ড্রাগন গাছেও ফুল এসছে মনে হচ্ছে, তো এগুলোতে এখনও অতটা কোনো ব্যাপার নয়, কারণ যখন ফুল ফোটার সময় হবে তখন যাতে বৃষ্টির জল না পায় বা যেভাবে হোক আন্ডারগ্রাউন্ড করে ঢেকে রাখতে হবে, যাতে কোনো রকম জল পেলেই কিন্তু ড্রাগন ফুল নষ্ট হয়ে যায়।
আর এই ফুল গাছগুলো তো তেমন কিছু করা যায় না, কারণ এগুলো বর্ষারই ফুল, বর্ষার সময়ই হয়। আর এই ফুলগুলো একটু বৃষ্টি হলেই ফুলগুলো একদম নেতিয়ে পড়ে বা ইয়ে হয়, কিন্তু গাছের ভালো হয়, কারণ গাছ এই সময় অনেক ভালো বৃদ্ধি পায় আর প্রচুর ফুল ফুটতে শুরু করে। এই যে বৃষ্টির সময় এইগুলোর মধ্যেও জল ঢুকে যায়, তো এগুলো যতটা সম্ভব জলগুলো ফেলে দিয়ে নিষ্কাশন করে, অনেক সময় এটা খুলে রাখলেও অসুবিধা নেই, খুলেও রাখা যায়। বৃষ্টির সময় এই সাধারণ কিছু টিপসগুলো মেনে চললেই কিন্তু ফল গাছে বা যে সমস্ত সবজি গাছে স্ত্রী ফুল এসছে সেগুলো কিন্তু সহজেই মানে ফলগুলো পাওয়া যায়। আর এই টিপসগুলো অবশ্যই ফলো করা উচিত।